ছোট পর্দায় দাদামণি হয়ে ফিরেছেন অভিনেতা প্রতীক সেন। এই ধারাবাহিকেও প্রতীকের চরিত্র দাদামণির একটি প্রেম পর্ব রয়েছে। তবে এত বছর ধরে প্রতীক ও অভিনেত্রী সোনামণির অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকের মনে গেঁথে রয়েছে। মোহর এক্কাদোক্কা ধারাবাহিকে এই জুটিকে দর্শক মন ভরে ভালোবাসা দিয়েছে। আজও সোশ্যাল মিডিয়ায় দুজনের একসঙ্গে ছবি দেখলে তারা নানা প্রশ্নে ভরিয়ে দেয়। এই নিয়ে জানতে চাওয়া হয়েছিল প্রতীকের কাছে। প্রতীক জানালেন, এত বছর ধরে পরপর দুটি ধারাবাহিকে আমাদের জুটিকে দর্শক অনেক ভালোবাসা জানিয়েছে। সেই কারণেই বারবার পর্দায় এই জুটিকে দেখতে চায় দর্শকেরা। এখন না হলেও ভবিষ্যতে এই জুটিকে অবশ্যই দেখা যেতে পারে। আর অফ স্ক্রিন জুটি নিয়ে বলতে গিয়ে একটু যেন আবেগ দেখা দিল প্রতীকের চোখে। তিনি বললেন, এত বছর একসঙ্গে কাজ করেছি, বহুক্ষণ একসঙ্গে সময় কেটেছে, একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে, আমরা খুব ভালো বন্ধু। বিভিন্ন অনুষ্ঠানে আমাদের ছবি দেখে দর্শকদের নানা রকম ইচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়াটা স্বাভাবিক। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী বিনোদনের আপডেট নিয়ে। ধন্যবাদ।